সব মেয়েরাই তো আর বাবার রাজকন্যা হয় না। আমি রুনা। আমার একটা ছেলের সাথে রং নাম্বারে পরিচয় হয় 2017 সালে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে। তখন আমার বয়স ছিল মাত্র 12 বছর। আমি সেই ছেলেটার সাথে কথা বলতে চাইতাম না, কিন্তু সেই ছেলেটা সব সময় আমাকে ডিস্টার্ব করতো আমার নানুর ফোনে ফোন দিয়ে। একদিন হঠাৎই আমার নানু জেনে যায় যে আমি রং নাম্বারে একটা ছেলের সাথে প্রতিনিয়ত কথা বলি। আর সেই কথাটা জানার পর সেই দিন আমার নানু আমাকে অনেক মেরেছিল। আর আমার নানু আমাকে বলতো আমি নিজেই নাকি ছেলেদের স্কুলে গিয়ে নাম্বার দিয়ে আসতাম প্রেম করার জন্য। নানুর মুখে এইসব কথা শোনার পর আমার ভীষণ রাগ হয়। তারপর আমি ওই সেই ছেলেটাকে ফোন দিয়ে অনেক রাগারাগি করি আর তাকে বলছিলাম জীবনে আর কোনোদিনও যাতে এই ফোনে ফোন না দেয়, কিন্তু সে আমার কথা একদমই শুনতো না। সে তো সব সময় আমাকে মিস কল দিত। এইটা দেখে আমার নানু আমাকে অনেক বকাবকি করতো। এভাবেই কিছুদিন যাওয়ার পর সেই ছেলেটা আমাকে একদিন ফোন দিয়ে বলে, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আর শুধু ভালোই বাসি না, আমি তোমাকে বিয়েও করতে চাই। সে আমাকে বলে, আমার বাবা মা নেই, আমি একটা এতিম ছেলে, তোমার জীবনে আমাকে একটু আশ্রয় দাও। ওর মুখে এইসব কথা শোনার পর আমার ভীষণ মায়া হতো। আমিও তখন তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করা যায়। তার বাসা ছিল ফেনী জেলায় আর আমার বাসা ছিল নোয়াখালীতে। আমি তাকে একদিন বলি, দেখো আমাদের দূরত্ব তো অনেক, এইভাবে কিভাবে ভালোবাসা হয়? তখন সে আমাকে বলে, দূরত্ব আছে তো সমস্যা কি, ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা যায়, তুমি একদম চিন্তা করবে না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমাদের ভালোবাসা দিয়ে আমরা সবকিছু জয় করে নিব। এরপর থেকে আমার নানুর ফোন দিয়ে মাঝে মধ্যে তার সাথে আমি লুকিয়ে লুকিয়ে কথা বলতাম। এভাবেই যত দিন যায় তত তার প্রতি আমার মায়া বাড়তে শুরু করে। হঠাৎই সে একদিন আমাকে বলে সে নাকি দেশের বাহিরে যাবে। আর সে আমাকে বলে, তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, আমি যতদিন না বিদেশ থেকে দেশে আসি ততদিন তুমি আমার জন্য অপেক্ষা করবে। আমিও আগ পিছ কোনো কিছু না ভেবে আবেগের বশে বলে দেই, ইনশাল্লাহ আমি তোমার জন্য অপেক্ষায় থাকবো। আমরা দুজন এ যাবৎ 6 মাস ধরে কথা বলি, কিন্তু এর মাঝে একদিনও আমরা একে অপরকে দেখিনি। আমি শুধু আমার নানুর বাটন ফোন দিয়ে তার সাথে কথা বলতাম। আমি শুধুমাত্র তার কণ্ঠটাই শুনতে পারতাম। তাছাড়া এ 6 মাসে আমি তার সাথে একবারও দেখা করিনি। আর দেখা করবই বা কি করে, তার বাড়ি তো আমার বাড়ির থেকে অনেক দূরত্বে। হঠাৎই একদিন তার সাথে কথা বলতে বলতে সে আমাকে বলে তার এক বোনের নাকি নোয়াখালীতে বিয়ে হয়েছে, আর সে নাকি তার সেই বোনের বাড়িতে ঘুরতে আসবে। আমাকে সে বলে তুমি আমার সাথে দেখা করবে। এই কথা শোনার পর তো আমি ভীষণ খুশি হয়ে যাই। আমিও তার সাথে দেখা করার জন্য অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু আমি যে তার সাথে দেখা করব এই বিষয়টা আমার নানু জেনে যায়। তারপর আমার নানু তার সাথে আমাকে দেখা করতে দেয় না। সে নাকি আমার জন্য অনেক অপেক্ষা করে চলে গেছে, তার সাথে আমার আর দেখাই হলো না। বলে রাখি, তারা দুই ভাই দুই বোন, সে তো সবার ছোট। তার বাবা মা মারা গেছে নাকি খুবই ছোট বয়সে। তার বড় ভাই বোন তাদের সবার বিয়ে হয়ে গেছে, শুধুমাত্র সেই পড়ে আছে সংসারে একা। তার অর্থ সম্পদ কোনো কিছুই নেই, তাই ভাইরা বলেছে তাকে বিদেশ যেতে। এরপর সেও দেশের বাহিরে চলে যায় 2017 সালের নভেম্বর মাসের 29 তারিখে। বিমানে ওঠার আগে তার সাথে আমার কথা হয়েছিল। সে আমাকে বলেছিল সময় হলে নাকি আমার সাথে কথা বলবে, কিন্তু দেখতে দেখতে 3-4 মাস কেটে যায়, তার সাথে আমার কোনো রকম যোগাযোগ হয়নি। আমি সব সময় অপেক্ষায় থাকতাম কখন যেন সে আমাকে কল দিবে। বলে রাখা ভালো, আমার দুই বোন এক ভাই, আমিই বড় ছিলাম। আমি আমার নানুর সাথে নানু বাড়িতেই থাকতাম। হঠাৎই একদিন দেখি একটা বিদেশি নাম্বার থেকে ফোন আসছে। আমি তড়িহড়ি করে ফোনটা ধরছিলাম আর মনে মনে ভাবছিলাম হয়তো বা সেই ফোন দিয়েছে। এরপর আমি কলটা রিসিভ করে তার সাথে কথা বলি। সে আমাকে সব কথা বলে, কেন এতদিন সে আমার সাথে কথা বলতে পারেনি, কি কি সমস্যা হয়েছিল সব কিছু খুলে বলে। আমি তাকে বললাম, তোমার কোনো সমস্যা হয়েছে নাকি? তখন সে বলে, না, কোনো সমস্যা নেই। আমি আরো বললাম, আমি এতদিন তোমাকে ছাড়া অনেক অপেক্ষা করতাম। তখন সেও বলে, আর অপেক্ষা করতে হবে না, এখন আমি প্রতিদিন তোমার সাথে কথা বলবো। আসলে এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রে এসেছি, যার কারণে অনেক ব্যস্ত ছিলাম। আমাদের দুজনের তো আর দেখা হলো না, যেহেতু আমার নানুর বাটন ফোন দিয়ে তার সাথে কথা বলতাম, তাই আর ভিডিও কলে কথা বলতে পারিনি। এভাবেই তার সাথে আমি প্রায় 2 বছর যাবত ধরে বাটন ফোনেই কথা বলতাম। এরপর একদিন সে আমাকে বলে, তোমাকে কিছু টাকা পাঠিয়ে দিব, যেটা দিয়ে তুমি একটা স্মার্টফোন কিনে নিবে। তারপর সে আমাকে প্রায় ৮,০০০-এর মতো টাকা পাঠায়, যেটা দিয়ে আমি একটা স্মার্টফোন কিনি। এরপর আমরা দুইজন ভিডিও কলে ফার্স্ট কথা বলি, আমাদের দুজনের ফার্স্ট ভিডিও কলে দেখা হয়। এরপর থেকে আমরা দুজন ভিডিও কলেই কথা বলতাম। আমরা খুবই গরিব ছিলাম আমার বাবার জন্য, কারণ আমার বাবা ঠিকঠাক মতো কোনো কাজ করতো না, যার কারণে সেই ছোটবেলা থেকেই আমার মা আমাকে আমার নানুর বাড়িতেই রাখতো। আমার নানুরা যা দিত সেইটাই খেতাম, কোনো রকম আমাদের দিন পার করতাম। এরপর আমি তাকে বলি, দেখো তুমি আমার সাথে কথা বলো না, কারণ তোমাদের সাথে আমাদের মানাবে না, আমরা খুবই গরিব। তখন সে আমাকে বলে, আমিও তো গরিব, আমার যা কিছু আছে সবকিছু আমার ভাইদের কাছে, আমারও কোনো কিছুই নেই। এরপরই হঠাৎ করে আমার মা একদিন খুব অসুস্থ হয়ে পড়ে, যার কারণে আমার ফ্যামিলি থেকে আমাকে বিয়ে দেওয়ার জন্য অনেক চাপ সৃষ্টি করে। তারপর আমি তাকে বলি, দেখো আমার বিয়ের জন্য আমার বাড়ি থেকে কথাবার্তা চলতেছে, কারণ আমার আম্মা খুবই অসুস্থ, আমার আম্মা চায় সে মৃত্যুর আগে যেন আমার বিয়েটা হয়। তখন সে আমাকে বলে, তুমি আমার, শুধুমাত্রই আমার, আমি বেঁচে থাকতে তোমাকে অন্য কারোর হতে দেব না। এরপর সে আমার পরিবারের সবার সাথে কথা বলে। সে বলে, আমি দেশে আসলেই আপনাদের মেয়েকে বিয়ে করব। আমিও আমার পরিবারকে বলেছিলাম, আমিও তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। এরপর আমার পরিবারের সবাই চুপ হয়ে যায়। আমার মার অসুস্থতা যেন ধীরে ধীরে বাড়তেই থাকে। এরপর আমার মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার জানায় আমার মার নাকি ক্যান্সার হয়েছে। আর ডাক্তারের মুখে এই কথা শোনার পর মনে হলো কেমন জানি আমার মাথার উপর থেকে ছায়াটাই সরে যাচ্ছে। আমি সব সময় অনেক কান্না করতাম, আল্লাহর কাছে নামাজে বসেও কান্না করতাম, বলতাম আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও, আমার মাকে বাঁচিয়ে রাখো, আমার মাকে তুমি হাজার বছর বাঁচিয়ে রাখো, কারণ আমার ভাই বোনেরা অনেক ছোট, ওদের জন্য হলেও আমার আম্মা যেন বেঁচে থাকে। এই কথা সারাদিনই ভাবতাম আর অনেক কান্নাকাটি করতাম। এরপর আমার মা ৮ মাস অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে। এরপর ২০২০ সালে ২৩শে সেপ্টেম্বর আমার মা আমাদের সবাইকে রেখে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। সেই অবস্থাতে কি যে করব, ভাই বোন নিয়ে সারাদিন কান্নাকাটি করতাম, কোনো কিছুই ভালো লাগতো না। আমার মা মারা যাওয়ার পর সবাইকে দেখি কেমন জানি ধীরে ধীরে সবাই আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এখন আমার নানুরাও আমাকে আর পছন্দ করে না, কারণ আমি তাদের কাজ কাম এখন ঠিকঠাক মতো করতে পারি না। আমার মা মারা যাওয়ার পর তার সাথে একদিন আমার কথা হয়, আমি তাকে বলি তুমি আর আমাকে ফোন দিও না, আমার সাথে কথাও বলো না, আমি আমার ভাই বোনদের নিয়েই থাকতে চাই। কিন্তু সে আমার কোনো কথাই শোনে না। সে আমাকে বলে আমি তোমাকে বউ বানিয়েই ছাড়বো। আমার একটা আন্টিও তাকে বুঝিয়ে বলেছিল একদিন, তুমি ওর সাথে আর কথা বলো না, তোমার সাথে ওকে আর বিয়ে দিব না। কিন্তু সে আমার আন্টির সাথেও চ্যালেঞ্জ করে, সে নাকি আমাকে বিয়ে করেই ছাড়বে। এভাবেই কিছুদিন যাওয়ার পর আমার বাবা বলে সে আবার বিয়ে করতে চায়।